Good morning friends, welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে দেখো চাপড়া ষষ্ঠী। তো দেখো সকালবেলা ঠাকুরমশাই পুজো করতে চলে এসেছে। এই যে ঝিঙে দিয়ে চাপড়া বানিয়েছে মা, আর ফল প্রসাদ দিয়ে ষষ্ঠী হচ্ছে। তো দেখো আমাদের বাড়িতে এই ষষ্ঠীটার নিয়ম আছে। তারপরে ষষ্ঠী হয়ে গেলে দেখো আমরা ছয় চাপড়ি মানে চাপড়ি মানে চালের গুঁড়োতে চাপড়ি চাপড়ি করে ভেজে ওটা আমরা সকালবেলা খাবো। তারপরে গা প্রসাদ খেয়ে তারপরে উপোস ভঙ্গ করব। তো আমাদের তো আজকে ভাত খেতে নেই। তো তোমাদের কার কার মধ্যে এই চাপড়া ষষ্ঠী আছে তো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের মধ্যে এই চাপড়া ষষ্ঠীটা রয়েছে। তো মা কাকিমা সকালবেলা উঠে ষষ্ঠী পুজো করছে, আর আমি এদিকে ডালিয়া রান্না করছি। তো আমার আজকে অফিস আছে, তো ডালিয়া নিয়ে যাব অফিসে টিফিনে। তো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। টাটা। আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।